আসসালামু আলাইকুম। সো গাইস, তো সকাল সকাল নিয়ে আসলাম আমার কবুতর লফটের নতুন একটা ভিডিও। তো সবাইকে স্বাগতম। তো যারা যারা নতুন আছেন আমার চ্যানেলে, তারা তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গাইস, তো আমার লফটের ভিতরে নতুন নতুন দুইটা বাচ্চা ফুটছে এবং আমার লফটে আরও কিছু কবুতর ডিম নিয়ে বসে আছে। তো আজকে আপনাদের সেটাই আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। তো আসেন সবাইকে দেখা, সবাই চলেন দেখি। এই যে আমার কবুতর লফটে সিরাজি কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে এখানে একটা বোম্বায়া, তারপর একটা দেশি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে হলুদ বুম, লাল বোম্বায়া, মাশাআল্লাহ। তো এই যে সবচেয়ে পাওয়ারফুল কবুতর রেসার কবুতর এখানে আছে একটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো গাইস, তো সবাই চলেন দেখি আজকে আমার কবুতরের কি অবস্থা। আর এই যে সিরাজি কবুতরটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো চলেন একটা বাচ্চা আপনাদের দেখাই মাশাআল্লাহ। এই যে আমার একটা দেশি এবং পিওর দেশি কবুতরের বাচ্চা মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই যে আরেকটা জিনিস আপনার দেখাই, যে একটা কবুতর বাচ্চা ফুটছে এই যে এখানে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাইস অস্থির, গাইস অস্থির। এই যে আমার সিরাজি কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাইস খুবই সুন্দর এবং খুবই চমৎকার দেখতে। এই যে আমার দেশি কবুতর বাচ্চাগুলি, এরপর বোম্বায়া, এরপর আমরা ময়না কবুতরের বাচ্চা মাশাআল্লাহ সবটি এখানে আসছে গাইস। তো এক কথায় বিউটিফুল গাইস, অস্থির গাইস অস্থির মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাইস তো আমার আরও কবুতর বাচ্চা আছে, কিন্তু এগুলা কোথায়? মাশাআল্লাহ মাশাআল্লাহ গাইস। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আর আমার কবুতর লফটে আরও চমৎকার কবুতর আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা আরও ফুটতেছে, ডিম আছে, ফুটবে ইনশাআল্লাহ। তো এটা বলে আপনাদের শেষ করতেছি। সবাই এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।